আজকে আমি আপনাদের আমার গহনা কালেকশনগুলো দেখাবো, তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো প্রথমেই ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমার গলার হারটি দেখাবো। এই গলার হারটি আমার অনেক পছন্দের, ডিজাইনটাও অনেক পছন্দের। তো দেখুন, অনেক সুন্দর করেই কিন্তু স্বর্ণকার এই হারটি বানিয়ে দিয়েছিল। এগুলো আমার বেশিরভাগই বিয়ের গহনা। আর আপনারা কিন্তু আবার ভাইদের সাথে ঝগড়া করবেন না যে আমাকে গহনা দিল না, এগুলো কিন্তু সব আমার বাবার বাড়ি থেকে দিছে। শুধু আংটিটা আর নাকফুলগুলো আমার বাবার বাড়ি না, তাই কেউ মন খারাপ করবেন না আর ভাইয়াকে মানসিক চাপ দিবেন না। তো যাই হোক, আমার হারটা আপনাদের দেখালাম। এখন দেখাচ্ছি কানের দুলটা। এই কানের দুলের ডিজাইনটা আমার বেশি একটা পছন্দ হয়েছিল না, তো তারপরেও আমার শাশুড়ি পছন্দ করে এই গহনাগুলো দিয়েছিল, কিন্তু গিফট করছে আমার বাবার বাড়ি থেকে। তো এই যে চেনটা দেখছেন, এই চেনটা আপনার ভাইয়াকে আমার মামারা দিয়ে নামাইছিল, জামাই বরণ করে যেটা। আর এই আংটিটা আমার নোনাস বিয়েতে গিফট হিসেবে দিছিল। আর বাদ বাকি সব গহনা কিন্তু আমার বাবার বাড়ি থেকেই দিছে, শুধু পছন্দটা আমার শাশুড়ি করে বানাইছে আর কি। তো দেখুন, এই যে বালাটা, এই বালাটা কিন্তু আমার অনেক পছন্দের। এই ডিজাইনটাও কিন্তু আমার খুবই ভালো লাগছে। এই বালা আর আংটিটা আমি অতিরিক্ত ব্যবহার করছি, আর গহনা ওরকম ব্যবহার করা তো হয় নাই, কিন্তু বালাটা আমি প্রচুর পরিমাণে পরছি, সাথে আংটিটাও আমি প্রচুর পরিমাণে ইউজ করছি। আমি হাতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, কার কোন জিনিসটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বালা দুইটা খুলে রেখে দিলাম। এখন আমি আপনাদের যে জিনিসটা দেখাবো এটা আমার কাছে খুবই স্পেশাল। কি জন্য বলছি দেখুন, এই যে এই নাকফুলটা আপনার ভাইয়া দিয়েছিল। তো নাকফুলটা আমার নাকে অনেক বড় বড় লাগতো, তো এই জন্য তখন আমি চিকন ছিলাম, তো আমার শাশুড়ি আমাকে আরও একটা নাকফুল দিয়েছে যা আমার নাকে এখন আছে। আর এই যে স্পেশাল নাকফুলের কথা বলছি, ছোট্ট একটা নাকফুল, এটা নাকি চার আনা কিংবা আট আনা দিয়ে কেনা, অনেক বছর আগের। এটা আমার দাদি শাশুড়ির হাতের। তো আমি নাতি বউ হিসাবে এই নাকফুলটি পেয়েছি, অবশ্যই আমার কাছে সেটা স্পেশাল। আর আপনাদের এখন আমি যেটা দেখাচ্ছি এই নুপুর, এই ডিজাইনটি আমার অনেক পছন্দের। নুপুরটি আমি অনেক মানে পায়ে পরে থাকি, তো অনেকবার ইউজ করছি নুপুরটি, পুরনো হয়ে গেছে, তারপরেও একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এই নুপুরটিও আমার খুবই ভালো লাগে। তো ওইভাবে দেখা যাচ্ছে কি না বোঝা যাচ্ছে না। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমার কোন জিনিসটা আপনাদের পছন্দ হয়েছে। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।